আল্লাহ জানে আজকে সারাদিন কি হলো, এরকম ভাবে যে সবকিছু নষ্ট হয়ে যাবে। এই প্রথম আমি এরকম একটা এক্সপিরিয়েন্সের মধ্যে পড়লাম, আমি ভাবিনি এরকম কোনো কিছু হবে বা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো এখানে আমি আজকে সকালে রান্না বলতে সকালে নাস্তা করেছি, দুপুরে রান্না করতে এখানে হচ্ছে আমি পটল ভাজি করছিলাম আর মিষ্টি সাথে আমি মিষ্টি কুমড়া ভাজিও করবো। আর এদিকে হচ্ছে আমি ইলিশ মাছগুলো রান্না করব। এখানে হচ্ছে ইলিশ মাছগুলো ভালো করে মাখায় আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। এর জন্য আমি ইলিশ মাছগুলো আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে বাটা মশলাগুলো আমি দিয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচিও দিয়েছি, মরিচও দিয়েছি। বাটা মশলা বলতে এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সম্পূর্ণ একটু একটু করে দিয়েছি, আর সরিষা বাটা দিয়েছি। আর এখানে একটু মিক্স মশলা, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এইগুলাই দিব এর মধ্যে। বর্তমান কাজের যে প্যারা একটারে ভাইরে ভাই কি বলবো, কাজ সবকিছু এলোমেলো হয়ে রয়েছে। আর এদিকে রান্না বান্না না করলে তো খাওয়া হবে না, রান্না বান্না তো করতে হবে। এই কারণে ভেবেছিলাম ইলিশ মাছটা একটু বেশি করেই রান্না করতেছিলাম, যাতে রাত্রের খাবারেও হয়ে যায়। আর দু একজন মেহমান আসার কথা ছিল, তাদের জন্য ভাবলাম যে একটু বেশি করেই রান্না করি। আর যেহেতু শুক্রবার একটু ভালো মন্দ সবসময় রান্না করা হয়, আর দেখা যায় কয়েকদিন পরে চলে যাব, এই কারণে মাছগুলো সব থেকে যাবে, একটু বেশি করেই রান্না করে খাওয়া হয়ে যাবে। এই জায়গায় আমি সরিষা ইলিশটাই রান্না করতে যাচ্ছিলাম। তো এইখানে যতটুকু ভালো সম্ভব মানে মাখায়া, এটা আমি কাঁচা মাছই রান্না করি। ইলিশ মাছ দেখা যায় সরিষা ইলিশ রান্না করলে কাঁচাটা রান্না করলে বেশি ভালো হয় ভেজে রান্না করার থেকে। এখানে আমি মেখে 10 মিনিটের মতো রেখে দিয়েছি। যা যা হাতে সময় থাকে আপনারা পারলে আধা ঘন্টার মতো রাখবেন, কারণ আমার হাতে সময় ছিল না, এর জন্য আমি 10 মিনিটের মতোই রেখেছি। এটা ভালো করে কষাই নিয়েছি আর কি। আগে আমি ঝোলের পানিটা দিইনি, ভালো করে কষানো হলে তখন আমি পানিটা অ্যাড করেছি, মানে ঝোলটা দিয়ে দিয়েছি। পটল ভাজি একদিকে হচ্ছে, অন্যদিকে মাছটা বলক এসে গেছে। আমি এর মাঝে হচ্ছে গোশটাও আমি আর কি ভালো করে ক্লিন করে নিয়েছি। এখানে প্রায় 2 কেজি প্লাস গরুর গোশ ছিল। এটা হচ্ছে কুরবানির আগে গোশ ছিল, এখানে আর কি গরু কিনে যে জবাই করা হয়েছিল সেই গোশটা। এই গোশগুলো অনেক ভালো ছিল, ফ্রেশ ছিল, অনেক ভালো করে রান্না করতে চেয়েছিলাম। মনে করছি যেদিন একটু বেশি ভালো করতে চাই সেদিনকে একদমই সব নষ্ট হয়ে যায় বুঝি। আর এদিকে হচ্ছে আমি গোশটা ধোয়া শেষ করে আবার পটল ভাজি উঠিয়ে আমি হচ্ছে মিষ্টি কুমড়া ভাজিটা বসাইছি। এই দেখেন, অন্যদিকে আমি মাংস মাখাইতে গেছি আর দেখি যে এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি এক পাশে একদমই পুড়ে গেছে। কি বলবো, মানে মনটা খুব খারাপ হয়ে গেছে। তারপরে আবার হচ্ছে আমি চলে আসি গরুর গোশ মাখানোর জন্য। এখানে আমি হচ্ছে গরুর গোশটা আজকে মাখায় বসাবো, কারণ অনেকগুলো গরুর মাংস যেহেতু, সেজন্য আমি মাংসটা মাখাই দিব। তো আর অন্যদিকে একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি, কিছু কিছু মানুষের রাশি আছে না অনেক খারাপ, বললে হয়তো কুসংস্কার বলবো না কি বলবো জানি না, মাঝে মাঝে নিজেও বিশ্বাস করি। কিছু কিছু মানুষের দাওয়াত দিলে না দেখা যায় সেই দিন না ওই সবগুলো রান্না একটু না একটু হলেও নষ্ট হয়, খারাপ হবে সেটা কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক দিয়ে সেটা হয়। মানে কিছু মানুষের নামে যেমন বোঝা যায় যে অমুক আসতেছে তার জন্য হয়তো এইগুলো আয়োজন করি বা এইটা আইটেম তৈরি করি, তখন দেখা যায় তার নামে ওই জিনিসগুলো করলে না মানে একটু হলেও ভুল হবে, একটু হলেও খারাপ হবে।
মানে
কারণ দেখা যায় আর এইগুলো কাদের প্রতি হয় বেশি জানেন, যারা দেখবেন যে রান্না বান্না খাওয়া দাওয়া অনেক খুদ ধরে তাদের বিষয়ে এরকম হয় যে অমুক লোক আসতেছে রান্না ভালো না হলে খুদ ধরবে বা এটা না সেটা বলবে, একটু ভালো করে রান্না করি, দেখা যাবে সেদিনকেই ওই খাবারটা বা ওই জিনিসগুলোই নষ্ট হয়। মানে খুটখুট করে রান্না করতে গেলে না ওই জিনিসটা বেশি নষ্ট হয়। আর আজকে এতগুলো গোশ এমনভাবে নষ্ট হলো আমি ভাবিনি যে এরকম হবে।
তো
এখানে আমি হচ্ছে সব রকম মশলা দিয়ে ভালো করে মাখাই দিচ্ছি, যেহেতু হচ্ছে মাখালে গোশটা একটু যত মাখানো যায় গোশটা খেতে কিন্তু ততটাই টেস্টি হয়।
ছিলাম
লবণ দেওয়ার কথা মনে ছিল না, যখন মাখাচ্ছিলাম একটা সেন্ট আসে দেখবেন, যে কোনো মাংস হোক যেটাই হোক মাখান, লবণ না দিলে কিন্তু ওইটার ওরকম ভাবে সেন্ট বাড়ায় না। যারা রান্না করে অভ্যস্ত তারা ঠিক পায়। তো তখন ভাবলাম কিছু একটা মিস গেছে, তখন মনে পড়লো কি রে আমি তো লবণটাই দিই। তারপরে হচ্ছে আবার লবণ অ্যাড করি, ভালো করে মাখাই। আর এই যে মাংসটা বসাই দিয়ে আমি গেছিলাম, মানে একটু রুমের কাজ করতেছিলাম, আর এর মাঝে ধরে গেছে। এর মাঝে কিন্তু আমি কষানো মাংস আয়ানকে দিয়েছি, আয়ানের বাবাকে দিয়েছি, তারাও খেয়েছে। মানে একটু ঝোল কমাইতে দিয়ে গেছিলাম, আর এসে দেখি একদম পুড়ে শেষ। শুধু উপর থেকে কিছু অংশটা রেখেছি, মানে তাও ধরে গেছে, আর নিচে তো একদম পুরোই লেগে গেছিলো।
মানে
আবার অন্যদিকে হচ্ছে ভাত বসাইছি, ভাতের মার গালতে গেলেও পড়ে গেছে। আমি ভাবতেছিলাম আজকে আমার সাথে কি হচ্ছে, সবগুলো এরকম জিনিস নষ্ট হয়ে যাচ্ছে কেন, দেখেন অর্ধেক ভাতই পড়ে গেছে। যাই হোক, তারপরে হচ্ছে বিকালে আমরা বের হয়ে গেলাম। দেশে যাওয়ার জন্য কোনো শপিং এই পর্যন্ত করা হয়নি, তো এই কারণে শপিং করার জন্যই বের হয়েছি। এইখানে একটু বসেছিলাম, আয়নের বাবা হচ্ছে একটা সৌদির সাথে কথা বলতেছিল আমাদের গাড়িতে বসাই রেখে।
দেখেন
সৌদিদের বাসাগুলো কত সুন্দর হয়, সবগুলো বাসা একরকম, কোনোটা কোনোটার থেকে বেশি বড় না, মানে একই, মানে সবারই তিনতলার বেশি করা যাবে না। আর বাসাগুলো আমি মার্কেটে চলে আসি, আসার পর কেনাকাটা প্রায় শেষ, মানে সবগুলো তখন স্ক্যান করা হচ্ছিল।
আমি তো
আমি হচ্ছে ভিতরে গিয়ে তো অত ভিডিও করতে পারি নাই। এখানে হচ্ছে এটা হচ্ছে টপ সেন্টার, আমি বেশিরভাগ সময় সব জিনিস টপ সেন্টার থেকেই কেনার চেষ্টা করি।
কেনা হয়
অন্যদিকে হচ্ছে একটা হচ্ছে হেডফোন নিয়েছিলাম, এই হেডফোনটা দেশে নেওয়ার জন্য। আমার অন্য রকমের হেডফোন আছে, তো এটা মনে চাইলো কেন যেন নেওয়ার জন্য, ভাবলাম যে একটা নিয়ে দেখি কেমন হয়, তো একটা ইউজ করে দেখি।
দুই তো তো
এটার কালারটা আমার কাছে খুবই দারুণ লেগেছিল, সাথে একটা চার্জার ছিল। বিশেষ করে প্যাকেটিংটা আমার কাছে খুবই দারুণ লাগতেছিল। আর বর্তমান সৌদি আরবে কি জানি না, মানে নতুন বছর নাকি জানি না, তবে ডিসকাউন্ট চলতেছে প্রচুর, 80%, 50%, মানে সবটি শপেই দেখি যেখানেই যাই সেখানেই হচ্ছে ডিসকাউন্ট দিচ্ছে।
মানে
কি কারণে দিচ্ছে অতটা ভালো জানা নেই।
তো
অনেকে বলতেছে যে মানে নতুন বছর এসেছে আরবি, এই কারণে নাকি ডিসকাউন্ট দিচ্ছে। এক কথায় টোটালে সব জিনিসের উপরই ডিসকাউন্ট ছিল, এই যে জামা কাপড় বলেন যেটা বলেন সব কিছুর উপরই ডিসকাউন্ট ছিল।
তো
এইখানে আমি তিনটা ড্রেস নিয়েছি, একই রকম নিয়েছি, মানে দেশে যাওয়ার পরে সবাইকে দিলে দেখা যায় একটা এক এক রকম নিলে সে হয়তো একজন একজনেরটা পছন্দ করবে, এই কারণে এক কালার নিয়েছি।
আর
এটা একটা বাবুর জন্য নিয়েছি, ছোট একটা বাবু আছে, এই কারণে ওই বাবুর জন্য আসলে মাপ আমি বুঝি না, সিম্পল একটা মানে দিয়ে মানে সিম্পলের মধ্যে একটা নিয়েছি।
তো
আর এই টি শার্টগুলো নিয়েছিলাম দুইটা, মানে এটা বড় বছরের ছেলে আছে তার জন্য নিয়েছি এগুলো। আর এই আমাদের বাড়িতে হচ্ছে একটাই মাত্র ছেলে, তার জন্য তো কিছু নিতেই হবে, এই কারণে নিয়েছি তার জন্য দুটো টি শার্ট। মানে যেটা পেরেছি, মানে আজকে টুকটাক কিছু কেনাকাটা করেছি, আবার কিনতে হবে, কেনা শেষ হয়নি। আর শুধু মানে যদি ভাগ্নে তা না, ভাস্তি ভাগ্নে সবার জন্যই আর কি কেনাকাটা হয়েছে কিছু কিছু করে। তো আবার দেখা যায় কালকে আবারও যেতে হবে, টাইম একদমই শর্ট। আর এমনিতেও অত বেশি মার্কেট করা হবে না, আগের থেকেই টুকটাক কেনাকাটা ছিল, যেগুলো আর কেনা হয়নি আর কি, সেরকম জিনিসগুলোই কিনতে হবে।
যেগুলো
একটা হচ্ছে বাসন্তী কালার, এটা কেন জানি হলুদ দেখাচ্ছে ফোনে, আমি বুঝতেছি না। আর এইটা হচ্ছে হালকা নেভি ব্লু না, তবে এইটার কালারটা অনেক ভালো লাগছে। এই কালারটা মানে একদমই আনকমন একটা কালার ছিল, এই কারণেই নিয়েছিলাম।
ছিল
এখানে কালারটা একটু বেশি অন্যরকম দেখাচ্ছিল, আসলে ফোনে একটা কালার না অন্যরকম দেখা যায়, বুঝি না। আর এটা হচ্ছে আয়ান বাবুর জন্য নিয়েছি এই মানে পুতুল ব্যাগ, এটা কিন্তু ব্যাগ, পুতুল ব্যাগটা ও অনেক পছন্দ করেছে, ও তো বলতেছে আম্মু এটা আমি নিবো।
এই
আর একটা হচ্ছে মিনি বক্স, ছোট বক্স, এগুলো সাউন্ড বক্স ছোটগুলো, এটা নিয়েছি। অনেক সময় দেখা যায় সাউন্ড বক্স লাগে, বাসায় হচ্ছে নাই, বর্তমানে একটা ছিল নষ্ট হয়ে গেছে। আসলে আমার কারোর প্রতি কোনো আইডিয়া নেই, আসলে তাদের কেনা হয় না আমার এরকম ভাবে কাপড় চোপড়। আর কাপড় চোপড় এখান থেকে নিলে দেখা যায় সাইজে হয় হয় না। এটা হচ্ছে ননদের ছেলের জন্য জুতা নিয়েছি, জানি না হবে কিনা। আর এটা হচ্ছে আমার জন্য একটা ওয়ালমেট নিয়েছি, মানে আমার আগের দুইটাই নষ্ট হয়ে গেছে, এই কারণে একটা নিয়েছি। আর এগুলো এটা এত সফট, মানে পুরোটাই চামড়ার ছিল, মানে অনেক সফট, আমি এক হাত দিয়ে আর কি বোঝাইতে পারতেছিলাম না। কেমন হয়েছে ব্যাগটা অবশ্যই জানাবেন। আর এগুলো কি বাংলাদেশে পাওয়া যায় কিনা অবশ্যই যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বাংলাদেশে আগে পাইনি কখনো।
আর
এই ভিডিওটা হচ্ছে দুই দিন আগে, মানে 2 দিন আগে একটা মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে কিনেছিলাম। এই ওয়ালমেট দুটো আমার অনেক পছন্দ হয়েছে। একটা হচ্ছে মদিনার আর অন্যটা হচ্ছে মক্কা।
নারী তো
এই দুইটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। এগুলো কিন্তু অনেক হার্ড, মানে শক্ত, ভালো। আর একটা স্টিকার নিয়েছিলাম, এই স্টিকারগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আমি জানি না আমার ছোট মানুষের মতো আবিজাবি কেন যেন পছন্দ হয়, মানে ঘর সাজানোর জিনিসগুলো আমার বেশি পছন্দ হয়।
মানে
এগুলো দেখলে আমার আর মন মানে না এক কথায়। আর এগুলো আরো দুইটা ছিল, ভাবির জন্য আনছিলাম, ভাবিও পছন্দ করছিল। আর সাথে এক জোড়া জুতাও আনছি।
ছিলাম
জুতা এগুলা হচ্ছে ভাতা মার্কেটে গেলে পাওয়া যায় বেশি। আর এই জুতাগুলো আনছি, জানি না কেমন হবে পরে, কেমন মানে এই পাবো জানি না।
কেমন
তো এই জুতাগুলা কেমন হয়েছে জানি না, আপনাদের বলেন তো এগুলা দেশে কত প্রাইস হবে, মানে একটা আইডিয়া আপনারা অবশ্যই দিয়ে যাবেন জুতাগুলোর প্রাইস কেমন হবে।
এই আর।
এটা নিয়েছি, দেখা যাক পরতে পারি কিনা, মানে অনেক শখ করেছে, দেখলে ভালো লাগলো। এখানে কালারটা তেমন বোঝা যাচ্ছে না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।